হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। আর এদিকে দেখো দুপুরবেলা এখানে মিমি বসে বসে এখানে Clay নিয়ে কত কিছু তৈরি করছে, দেখো বানাচ্ছে। তো দেখিয়ে দাও মানু কি কি বানিয়েছো দেখাও,
আমি একটা কুকুর
ভালো করে দেখো, ভালো করে।
ওদেরকে কালার করে দিয়েছি।
এদিকে দেখো কুকুর বানাচ্ছে, কুকুরের চোখ করছে। Clay দিয়ে অনেক কিছুই বানানো যায়। এই দেখো এখানে বসে বসে এখন Clay দিয়ে কত কিছু এখন তৈরি করছে। দেখো কুকুরটা ভালো করে একটু নিচের দিকে করে দেখা, একটু দাঁড় করে দেখো ভালো করে। আর দেখো কুকুর বানিয়েছে Clay দিয়ে। আর এদিকে কী কী বানিয়েছিস দেখো, দেখো তিনটে কুকুর বানিয়েছে, তিনটে Clay দিয়ে কুকুর বানিয়েছে।
আর একটা কুকুর,
আর এদিকে কি বানিয়েছো দেখাও,
একটা ললিপপ বানিয়েছে, আর একটা ললিপপ,
দুটো ললিপপ বানিয়েছে, একটা গাজর বানিয়েছে।
একটা গাজর, ফুলকপি,
বাহ, ফুলকপিটা দেখো কত সুন্দর হয়েছে। ফুলকপিটা ভালো করে দেখা মানু। আর দেখো ফুলকপিটা কত সুন্দর হয়েছে, ফুলকপি বানিয়েছে Clay দিয়ে।
দুটো ফুল,
আবার দুটো ছোট্ট ছোট কুঁড়ি, কুঁড়ি, এটা কিসের কুঁড়ি রে? গোলাপের কুঁড়ি।
একটা গোলাপের কুড়ি, একটা গাঁদা,
কি সুন্দর হয়েছে দেখো, গোলাপের দুটো কুঁড়ি বানিয়েছে, একটা চেরি ফল বানিয়েছে, আর এদিকে একটা ফুল থোকা ফুল।
একটা চেরি ফল, একটা ফুল
ফুলটা দেখো ভালো করে দেখো, দেখো ফুল বানিয়েছে
আর একটা আপেল।
একটা। আর কি বানাচ্ছিস? তারপরে এদিকে দেখো Clay রং সব চারিদিকে ছড়ানো। তো কত কিছু বানানো হয়ে গেছে বসে বসে। গাজরটাও কিন্তু ভালো হয়েছে, দেখো গাজরটা, গাজর হয়েছে কত সুন্দর। ফুলকপিটা আমার বেশি ভালো লেগেছে, ফুলকপিটা এই যে ফুলকপিটাও খুব সুন্দর হয়েছে। তো এখনও ও বানাচ্ছে, তো আরও কি বানায় দেখি। ওটা কি হচ্ছে?
ফুল বানাবো।
ফুল বানাবি? তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এইসব হাতের কাজগুলো তো Clay দিয়ে অনেক কিছুই বানানো যায়। তো বসে বসে ও যেমন ছোট, তো ছোট ছোট অনেক কিছু বানিয়েছে। এই যে দেখো একটা ছোট্ট চাকি বেলুনি আছে, চাকিটার ওপর রেখে রেখে করছে। এই যে এখন একটা ফুল বানাচ্ছে দেখো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে যে কেমন হয়েছে সব কিছু। ফুলের একটা ডান্ডা করবি তো? ডান্ডা করবি নি?
বাহ, ফুলটা কত সুন্দর দেখো হচ্ছে। তো এদিকে একটা ফুল বানাচ্ছে, দেখো ফুলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ফুলের একটা ডান্ডি কর, একটা ডান্ডি কর, পাতা কর, তবে তো ভালো লাগবে দেখতে।
ডান্ডি।
তাড়াতাড়ি কর।
আরে জিনিস বানাতে টাইম লাগে নাকি? তাড়াতাড়ির মধ্যে হয়।
ঠিক আছে চলো বন্ধুরা, তো এইগুলোই করেছে, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। তো টাটা।